হাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে নিয়ে আসলাম সুস্বাদু ডিম দিয়ে বেগুন ভাজি। আশা করি আপনাদের কাছে আজকের এই ভাজিটা ভালো লাগবে। তো চলে গেলাম প্রস্তুত প্রণালীতে। বেগুনগুলিকে একটা ওষুধের চাপটির সাহায্যে আমি ছিদ্র করে নিলাম। দেখুন কত সুন্দর করে আমি বেগুনগুলিকে ছিদ্র করে নিয়েছি। আপনারা এভাবে ছিদ্র করে নেবেন। এবার এগুলিকে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নেব। একবারে হাতে মেখে এগুলি আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। দেখুন আমি মিক্স করতেছি, আমি কিভাবে একবারে সুন্দর করে করতেছি, আপনারাও এইভাবে করবেন। একবারে হাতে ভালো করে কষলে কষলে সমস্ত মশলাগুলি বেগুনের এই দিক ওই দিক ভালো করে মিক্স করে নেবেন। এক এক করে আমি সমস্ত বেগুনগুলিকে মশলার সাথে মিক্স করে নেব। ডিম দিয়ে এরকম বেগুন ভাজা খেতে অনেক মজা। তবে এই বেগুন ভাজাটা একটু লো হিটে তৈরি করতে হয়। এবার চুলে একটি কড়াই বসিয়ে আমি এখানে কিছু অংশ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলগুলিকে আমি হালকা গরম করে নেব। তেলগুলি হালকা গরম হয়ে গেলে এখানে আমি এক এক করে সমস্ত বেগুনগুলি দিয়ে দিব। বেগুনগুলি দেওয়া হয়ে গেলে আমি লো হিটে বেগুনগুলিকে ভেজে নিব এবং এ ফিট ও ফিট করে ভালো করে বেগুনগুলিকে আমি ভেজে নেব। একটু সময় করে, আপনারা এভাবে একটু সময় করে ভেজে নেবেন। বেগুন ভাজি অনেকে পছন্দ করে, তবে এরকম বেগুন ভাজি অন্যরকম একটা অসাধারণ, কি বলবো আর। এইদিকে আমি এখানে 4 পিস ডিম কুসুম সহকারে ডিমটাকে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ লবণ এবং জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা ইচ্ছা করলে মিক্স না করে এক একটা বেগুনের ভিতরে এক একটা ডিম দিতে পারেন, ডিমের কুসুমটা দিবেন। আমার কাছে ডিমের সাদা অংশ ছাড়া শুধু কুসুম ভালো লাগে না। আপনারা যদি পছন্দ করে থাকেন তো শুধু কুসুমটাই ব্যবহার করতে পারেন। এক একটা বেগুনের ভিতরে এক একটা কুসুম দিতে পারেন। আমি কোনোদিন এভাবে বেগুন ভাজা খাইনি। আমি একদিন ইউটিউবে দেখছি, তাই ভাবছি যে আমি একদিন তৈরি করে দেখব। পরে আমি তৈরি করে দেখলাম যে আসলে অনেক স্বাদ, যার জন্য বললাম যে ভিডিও করে দেখি আপনারা তৈরি করতে পারবেন। এই জন্য আমি ভিডিও করতে চলে গেলাম। আসলে আপনারা তৈরি করে দেখবেন, অনেক সুস্বাদু এরকম ডিম দিয়ে বেগুন দিয়ে ভাজি। তবে শুধু শুধু বেগুন ভাজিও আসলে অনেক মজা, কিন্তু এরকম ভাজি অন্যরকম মজা। সবগুলি বেগুনকে আমি এ ফিট ও ফিট করে লো হিটে ভেজে নিয়েছি। এবার এগুলি ভিতরে আমি এক এক করে ডিমের অংশগুলি দিয়ে দিব।
আমি কিন্তু ডিমগুলি ফেটে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে ফেটে না নিয়ে একটা একটা করে দিতে পারেন। আমি যখন এরকম বেগুন ভাজি করে আপনাদের ভাইয়াকে দিয়েছি, আপনার ভাইয়া বলছে আরেকদিন করার জন্য, যার কারণে আজকে আমি আবারও করলাম এবং ভিডিও করে নিলাম। বেগুন ভাজি আসলে অনেকেরই পছন্দ, কিন্তু ইচ্ছে করলে অনেকে অ্যালার্জি কারণে হয়তো খেতে পারেন না। এবার আমি এক এক করে প্রতিটি পিসের ভিতরে ডিমগুলি দিয়ে দিব। আর ডিম আসলে কম বেশি আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আসলে এই বাজিটা অন্যরকম একটা বাজি, অসাধারণ, কি বলবো আর, খেলে বুঝতে পারবেন যে কেমন মজা, সুস্বাদু। এক এক করে সমস্ত বেগুনের ভিতরে আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লো হিটে এগুলিকে কিছুক্ষণ ভেজে নেব, একবারে লো হিটে, এবং এপিট ওপিট করে উল্টে দিব। দেখুন আমি এপিট ওপিট করে এক এক করে সবগুলি ভেজে নিচ্ছি। কোথায় আছে না বেগুন ভাজা খেতে অনেক মজা। তা এক এক করে আমার সমস্ত বেগুনগুলি ভাজি করা হয়ে গেলে এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। দেখুন পরিবেশনের জন্য চলে গেলাম, কত সুন্দর হয়েছে আমার এই বেগুন ভাজিগুলো, খেতেও অনেক সুস্বাদু। আপনারা এইভাবে তৈরি করে নেবেন। তবে আমার মনে হচ্ছে যে আরও একটু লো হিটে যদি বেগুনগুলি ভেজে নিতেন তাহলে আরও একটু কালার সুন্দর একটু। আমার বেগুন ভাজিগুলো একটু সামান্য পোড়া পোড়া হয়ে গেছে, আপনারা আরও লো হিটে বেগুনগুলি ভেজে নেবেন। আমার এই বেগুন ভাজিগুলি কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।